সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ডাক্তার জুবাইদা রহমান। ডাক্তার জুবাইদা রহমান গতকাল সন্ধ্যায় লন্ডন থেকে বাংলাদেশ এয়ারলাইন্সে তিনি ঢাকায় গিয়েছেন এবং আজ সকাল পৌনে এগারোটায় তিনি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পৌঁছেছেন এবং সেখান থেকে তিনি সরাসরি চলে গেছেন এভার কেয়ার হাসপাতালে এবং এভার কেয়ার হাসপাতালে তিনি বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করছেন এবং তিনি সেখানে অবস্থান করছেন। এবং আপনারা জানেন যে আজকে বেগম খালেদা জিয়ার ফ্লাই করার কথা ছিল, লন্ডনে আসার কথা ছিল, কিন্তু আজকে তিনি আসছেন না বিভিন্ন কারণে। আগামী রোববার বেগম খালেদা জিয়া লন্ডনে আসার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।